এখন পর্যন্ত আমি যতগুলো অ্যাওয়ার্ড পেয়েছি সম্মানের সাথে পেয়েছি, এবং আমি প্রত্যেকটা অ্যাওয়ার্ডে যাওয়ার আগে জিজ্ঞেস করি এটা কার প্রোগ্রাম, কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে, কারা আসলে কেন প্রোগ্রামটা হচ্ছে।
ভাই একটু সাইডে তো সবার, তুমি একটু সবার একটু সাইডে যাও, সবাই সবাই।
তো যারা আসলে এটা করে তারাই বলতে পারবে। আমি আশা করবো ভাইয়া তুমি তাকেই জিজ্ঞেস করবো এটা আসলে বাণিজ্য।
মানে এই যদি বাণিজ্য হয় তাহলে তো কাজ করা আর না করা তো একই কথা।
এখন যারা আসলে কাজ না করে অ্যাওয়ার্ড পায়, কোশ্চেনটা তাকে করানো উচিত না।
মানে
আমি যেহেতু পরিশ্রম করে পেয়েছি, আমি তো আসলে জানি না।
সেটা আপনার বিষয় থেকে আপনি যতটুকু জানেন।
আমার কাছে মনে হয় যারা সিলেকশন করে এটা তাদের দায়িত্ব।
এখন পর্যন্ত এরকম শিকার হয়েছে কিনা প্রতারণা অ্যাওয়ার্ডের জন্য, ঠিক আছে?
আমি
মানে এরকম হয়েছে, গেছে অ্যাওয়ার্ডে গেছেন কিন্তু অ্যাওয়ার্ডটা যায় দেখেন আসলে এটার কোনো ইনফরমেশন নাই বা এটা
না, আমি ওরকম জায়গায় যাই নাই কখনো। আমি সবসময় যেখানে যাই আমি সেটাই বিপদে পড়ার আগে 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 জায়গাটা সম্পর্কে জানি যে আসলে কি হয়।
ভাই কি এটা বুঝলাম না।
আসলে কাজ করছে, আমি মনে করি যে তাদের অনেক পটেনশিয়াল আছে, তারা দেশকে রিপ্রেজেন্ট করছে এবং তারা একা যাচ্ছে না, তারা বাংলাদেশকে নিয়ে যাচ্ছে।
বসে যাও, বসে যাও, আরামে বসতে পারবে, আরামে, নিচে জায়গা আছে।
প্রত্যেকটা ছেলে মেয়েই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে। তাই আমি বলবো যে ওরা অনেক পরিশ্রম করে।
আপু, অনেকে তো হারিয়ে যাচ্ছে, অনেকে কাজ করে আসলে ইয়েতে তাদের কাজ আসলে কাজটা কি কমে যাচ্ছে বা এটার কোনো সংকট আছে?
না, বেসিক্যালি প্রত্যেকটা মানুষের কিন্তু যার যার পার্সোনাল লাইফ আছে, প্রত্যেকটা মানুষেরই আলাদা, প্রত্যেকটা মানুষেরই ডিফারেন্ট। তো এক এক মানুষের প্রবলেম এক এক রকম, এক এক মানুষের সুবিধা এক এক রকম, এক এক মানুষের ভালোবাসা এক এক রকম। তো প্রত্যেকটা মানুষ তার তার জায়গা থেকে চেষ্টা করে, যারা পরিশ্রম বেশি করে, যারা কাজ করে যাচ্ছে তারা হয়তো টিকে যাচ্ছে, আর যাদের মনে হয় যে আমার কাজকে, আমার কাজটা বাণিজ্যিক
বসো বসো বসে।
ওনারা বসতে
নিয়ে আমার পার্সোনাল লাইফ পছন্দ, তো তারা সেখানেই যাচ্ছে। তো আমি এটাকে কখনোই আমি মনে করি না তারা হারা যাচ্ছে, তাদের নিজেদের চয়েস তারা কোথায় যাবে।
আপু, সম্প্রতি মডেলরা দেখা গেছে যে হানি ট্র্যাপ নামে একটা শব্দ ইউজ করা হচ্ছে, তারা বিভিন্ন ধরনের অপরাধ চালিয়ে যাচ্ছে। আমরা দেখলাম মেঘনা আলমকে দিয়ে দিয়ে দিল ঘটনা। এই যে ঘটনাগুলো ঘটছে, কি বলবেন?
আমি আসলে এই ট্র্যাপ নামই শুনি নাই। হ্যাঁ, আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মানুষ, যেমন আমি এখন রানিং 26 বছর কাজ করছি, রাইট? তো আমার কাছে মনে হয় পরিশ্রম করে, যারা পরিশ্রম করে, পরিশ্রম করে কাজ করে, অনেক হার্ড ওয়ার্ক করতে হয়, সবাইকে ভালোবেসে চলতে হয়, সবার ভালোবাসা নিতে হয়, কাজ করতে হয়।
লাগছে না আমারটা।
কাজকে ভালোবাসলে কেউ কখনো হারায় যায় না।
আপু, সাম্প্রতিক সময় হচ্ছে অনেক মডেল তারকা যারা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল বা হচ্ছে সংগঠনের সাথে জড়িত ছিল, তাদের নামে মামলা হামলা সবকিছুই হচ্ছে। আসলে কতটুকু দেখছেন, যদি তারকাদের এই অবস্থা হয় তাহলে ভবিষ্যৎ তারকা কোথায় থাকবে?
দেখেন, আমি আসলে নেগেটিভ নিউজ কম দেখি, আমি আসলে নেগেটিভ নিউজ কম দেখি। আমার কাছে মনে হয় আমি যখন পজিটিভ নিউজ দেখি সেটা আমি অনেক কাজ করি, তো কাজের মধ্যে থাকতে ভালোবাসি। আমি কিন্তু একটা টাইমও একটা ইও বেকার থাকি না, আমি অনেক পরিশ্রম করি। আপনারা জানেন আমার একটা ওয়ার্কশপ আছে যেখান থেকে আমি অনেক পরিশ্রম করি, আমি পরিশ্রম করতে ভালোবাসি। আর ওই যে বলছি প্রত্যেকটা মানুষের পার্সোনাল লাইফ আছে, তাদের লাইফ তারা বুঝতে পারবে তারা কি করছে। তো আমি নেগেটিভ নিউজের আমি আসলে এগুলো দেখিও কম, আমি সেটা বলতেও পারি না।
না, নেগেটিভ এটা হচ্ছে একজন অভিনেত্রীর নামে মামলা হয়েছে, এই মামলাটা কিভাবে দেখেন?
আমি এখনো দেখি নাই, আমি এখনো দেখি নাই। এটা হচ্ছে আমাদের দেশে আইন আছে, তারা,
নিচে ধরো ভাইয়া।
ভাই, নিচে দাও।
আমি আইনকে রেসপেক্ট করি, তারা বলতে পারবে আসলে।
কি বলতেছে?
আমি আইনকে অনেক
কি করবো?
সেটা দেখা দরকার নাই, কিন্তু এরকম
কাউসার, তুমি
আপনাকে একটু বলেন।
অনেক ঘটনা হচ্ছে।
এদিকে ওই পাশে দাঁড়াবা, তাহলে কষ্ট করে লাভ কি?
এরা এইসব মানুষদেরকে নিয়ে কাজ করছেন, জড়িত এই কাজগুলো।
এত কথা কয় রে ভাই।
দেখেন, আপনি এই যে আপনি আমাকে কোশ্চেনটা করলেন ভাইয়া, আপনি পার্সোনাল লাইফে কি আমি বলতে পারবো? আপনি আমাকে সামনে যেটা দেখাবেন আমি সেটাই, তো আমি ওইটাই দেখবো, রাইট?
এই ফোনটা যাবে তাহলে।
আমার সামনে আমার কাজের জায়গা, আপনি এখন কাজ করতে আসছেন, আমিও কাজ করতে আসছি, আপনি যেটা দেখাবেন আমি সেটাই দেখবো। এখন মানুষের পার্সোনাল লাইফে তো আমার ঢোকার রাইট নেই।